বলিউড তারকা সঞ্জয় দত্ত মানেই এক বিস্ময়কর জীবন। তার অভিনয় যেমন অনন্য, তেমনি ব্যক্তিগত জীবনেও ঘটে গেছে সিনেমার মতো ঘটনা। সম্প্রতি এক সাক্ষাৎকারে সঞ্জয় দত্ত শেয়ার করেছেন দু হাজার আঠারো সালের এক বিস্ময়কর ঘটনা। সেই গল্পে আছে আবেগ, বিস্ময় আর ভালোবাসার অদ্ভুত প্রকাশ। এক নারী ভক্ত নিশা পাটিল মৃত্যুর আগে তার সব সম্পত্তি লিখে গিয়েছিলেন সঞ্জয় দত্তের নামে। সম্পদের পরিমাণ ছিল প্রায় বাহাত্তর কোটি রুপি। নিশা পাটিল ছিলেন বাষট্টি বছরের এক ভক্ত। তার টার্মিনাল ইলনেস ধরা পড়েছিল। মৃত্যুর আগে তিনি ব্যাংকে নির্দেশ দেন তার মৃত্যুর পর সম্পূর্ণ সম্পত্তি চলে যাবে সঞ্জয়ের নামে। আইনিভাবে সঞ্জয়কে উত্তরাধিকারী বানান তিনি, কিন্তু এই সিদ্ধান্তে অবাক হয়ে যান সঞ্জয় দত্ত। তিনি এই সম্পত্তি নিতে অস্বীকার করেন, সরাসরি তা ফিরিয়ে দেন নিশার পরিবারের হাতে। সঞ্জয়ের ভাষায়, আমি ওটা ওনার পরিবারের কাছেই ফিরিয়ে দিয়েছি। এই ঘটনার সামনে আসতেই শুরু হয় আলোচনার ঝড়। ভক্ত নিশা ছিলেন সঞ্জয়ের জীবনের ভক্তি মিশ্রিত এক সঙ্গী। তিনি তার সংগ্রাম, কারাবাস ও ঘুরে দাঁড়ানোর শক্তিতে অনুপ্রাণিত হয়েছিলেন। সেই ভালোবাসা থেকেই এমন একটি বড় সিদ্ধান্ত নিয়েছিলেন নিশা। কিন্তু সঞ্জয় দেখিয়েছেন বড় মনের পরিচয়। এখনও অনেকেই তাকে শ্রদ্ধা করেন শুধু একজন অভিনেতা হিসেবে নয়, একজন সৎ ও সংবেদনশীল মানুষ হিসেবেও। বর্তমানে সঞ্জয় দত্ত বড় পর্দায় ফিরছেন নতুন দুই সিনেমা নিয়ে। এর মধ্যে একটি রাজনৈতিক অ্যাকশন ড্রামা ধুরন্ধর। সেই ছবিতে থাকছেন রণবীর সিং আর মাধবন, অক্ষয় খান্না ও অর্জুন রামপাল। একশো পঁয়ত্রিশটিরও বেশি ছবিতে অভিনয় করা সঞ্জয় দত্ত এখনও বলিউডের অন্যতম প্রিয় মুখ। আর এই ঘটনাই আবারও প্রমাণ করল, স্রেফ পর্দায় নয়, বাস্তব জীবনেও তিনি সত্যিকারের সঞ্জু বাবা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।